রাত তখন প্রায় 12:30। হাসপাতালের করিডোরে আলো আছে, কিন্তু সেগুলো ঠিক আলো নয়, ম্লান ধুলো জমা টিউবলাইট, যেন আলো দিয়েও অন্ধকারকে থামাতে পারে না। আমি রফিক, এ হাসপাতালের জুনিয়র ওয়ার্ড বয়। রাতের শিফটে কাজ। সবার আগে চোখে পড়ে হাসপাতালের বাইরের বারান্দায় স্বজনদের কান্না। কেউ মাটিতে বসে চুল ধরে কাঁদছে, কেউ আবার স্তব্ধ হয়ে দেয়ালে মাথা ঠেকিয়ে আছে। মৃত্যুর পর মানুষের সব রং ফিকে হয়ে যায়। এই হাসপাতালের রাতগুলো আমাকে সেটা বারবার শিখিয়েছে। আজও অ্যাম্বুলেন্সের সাইরেন থেমে যাওয়ার সঙ্গে সঙ্গে একদল মানুষ মরদেহ নিয়ে এলো। মাকে হারিয়েছে এক ছেলে, বয়স 20-এর বেশি হবে না। ছেলেটার গলা শুকনো, মুখে অন্ধকার কালি লেপ্টে আছে। সে শুধু বলল, ভাই, আমার আম্মারে একটু ভালো কইরা রাখেন। ফিরতি পথে চোখ বন্ধ করে আসছিল। তার কথা শুনে বুক হাহাকার করে উঠল। মর্গের সামনে দাঁড়ালে সবসময় একটাই জিনিস টের পাই, এক অদ্ভুত থমথমে ঠান্ডা। হাসপাতালের অন্য অংশ থেকে এখানকার বাতাস একদম আলাদা, যেন কাঁচা বরফের ঘ্রাণ। মর্গের দরজা খুলতেই সে ঘ্রাণ আরও তীব্র হলো। লোহার পুরনো ডিটারজেন্টের গন্ধ মিশে গিয়ে এমন একটা অনুভূতি সৃষ্টি করে যেন এখানে সময়ও জমে থাকে। দুটি অব্যবহৃত লাইট নিভে আছে, শুধু একটা বাল্ব, সেটার আলো আবার কেঁপে কেঁপে জ্বলে। আমি যখন মৃতদেহ ঠান্ডা টেবিলে তুলতে গেলাম, তখন মনে হলো টেবিলটা যেন একটু নড়ল, পরক্ষণে আবার স্থির। নিজেকে বোঝালাম রাত জাগার ক্লান্তি, আর কিছু না। কিন্তু তারপরই হঠাৎ মর্গের গভীর থেকে টুপটুপ জল পড়ার শব্দ পেলাম। কিন্তু সেখানে তো কোনো জল নেই। আইস বাক্সগুলো বন্ধ, ফ্লোর শুকনো। মনে হলো আর একটা শব্দ আসছে, হু হু করে, ম্লান চাপা কান্না। আমি স্থির হয়ে দাঁড়িয়ে গেলাম। রাস্তার ওপারে স্বজনদের কান্না, এগুলোতে আমি অভ্যস্ত, কিন্তু মর্গের ভেতরে কান্না। আমি টেবিল ধরে দাঁড়িয়ে আছি আর আমার শরীরের সমস্ত লোম খাড়া হয়ে গেছে। হঠাৎ দরজার দিক থেকে কেউ ডাক দিল আমাকে, ভাই, ভিতরে আছেন? আমি চমকে উঠলাম। বেরিয়ে দেখি মৃত নারীর ছেলে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আমাকে জিজ্ঞাসা করলো, ভাই, আম্মা কি একাই আছে? ভয় পাবে না তো? আমি থতমত খেলাম, কি বলবো বুঝলাম না। তাকে বললাম, না ভাই, চিন্তা করবেন না, ভালোভাবে রাখা হয়েছে। কিন্তু ভিতরে আমি জানি কিছু একটা আছে, অন্তত সেটা মানুষের কিছু নয়।
মনে হলো মর্গের ভেতর অন্ধকারের মধ্যে কেউ নিঃশ্বাস ফেলছে, ধীরে ধীরে, ভারী ভারী ঠান্ডা নিঃশ্বাস। আর রাত তখন আরও গভীর হতে লাগলো। রাত 2টো বাজলে সাধারণত মর্গের চারিদিকে নিস্তব্ধতা নেমে আসে, কিন্তু সেদিন যেন বাতাসও থমকে ছিল। আমি রিপোর্ট লেখার জন্য অফিস রুমে যাওয়ার চেষ্টা করছিলাম। হঠাৎ মর্গের দরজার লোহার চেন ঝনঝন করে উঠল। আমি থেমে গেলাম। চেন নিজে থেকে নড়ল নাকি বাতাসে নড়ল? কিন্তু বাতাসই বা কোথা থেকে আসবে? সব জানালা দরজা তো বন্ধ। আমি ধীরে ধীরে কাছে গিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে তাকালাম। মাথার উপরে ঝুলে থাকা পুরনো বাল্ব টুকটুক করে লাফাচ্ছে। একবার আলো, একবার অন্ধকার। অন্ধকারের ফাঁকে ফাঁকে মনে হলো টেবিলে রাখা মৃতদেহগুলো একটু নড়ল, যেন কেউ শ্বাস ফেলল। হঠাৎ গর্জনের মতো একটা কান্না, এমন কান্না যা জীবন্ত মানুষের নয়। গলা ফেটে যাওয়া, বুক ছিঁড়ে বের হওয়া বেদনার আর্তনাদ। আমি ভয় পেয়ে দরজা ঠেলে খুললাম। ভেতরে প্রবেশ করে দাঁড়াতেই অনুভব করলাম মর্গের এই ঠান্ডা বাতাস আগের চেয়ে 10 গুণ বেশি জমাট। এমন ঠান্ডা যা শুধু গায়েই লাগে না, মনের ভেতর পর্যন্ত ঢুকে যায়। ঘরের কোণের আইস বক্সের ঢাকনা ধীরে ধীরে সামান্য উঠে গেল। আমি চোখ কচলালাম। ঠিক সেই মুহূর্তে একটা দীর্ঘশ্বাস, যেন কেউ বরফের ভেতর থেকে নিঃশ্বাস নিচ্ছে। আমার পা জমে গেল, গলা শুকনো হয়ে গেল, আমি নড়তে পারছি না। তখনই পেছন থেকে মৃদু শব্দ, ভাই, আম্মারে একা রাইখেন না। আমি ঘাড় ঘোরালাম। মনে হলো মৃত নারীর ছেলেটা দরজায় দাঁড়ানো, মুখে কান্না, চোখ লাল। আমি তাকিয়ে রইলাম, কিন্তু অনুভব করলাম কিছু যেন একটা ভুল হচ্ছে। ছেলেটার পায়ের নিচে কোনো ছায়া নেই। এবার বুক ঠান্ডা বরফের রূপ নিল। আমি পিছিয়ে যেতে গেলে সে ঠিক আমার সামনে দাঁড়িয়ে গেল। ভাই, আম্মা যেন একা থাকে না, বলেই সে মর্গের ভিতরে ঢুকে গেল। আমি চিৎকার করতে গিয়েও পারিনি। দরজার বাইরে গিয়ে দেখি আসল ছেলেটা তো এক কোণে বসে মাকে নিয়ে কাঁদছে। তাহলে আমি কাকে দেখলাম? কে কথা বলল? কে মর্গের ভিতরে ঢুকে গেল? আবার কান্না শোনা গেল, এবার আরও স্পষ্ট, আরও যন্ত্রণাময়। ডাক দিল, আম্মা। হঠাৎ মর্গের সব লাইট জ্বলে উঠল, তারপর পুরোপুরি নিভে গেল। অন্ধকারে শুধু একটাই শব্দ, আঙ্গুল বোলানোর মতো কড়কড় কড়কড় করে শব্দ করছে। মনে হলো মৃতদেহগুলো নড়ছে, সবাই একসঙ্গে উঠতে চাইছে।
আমি দৌড়ে বাইরে বেরিয়ে এলাম। দরজা ঠাস করে বন্ধ করে দিলাম। রাত ভোর হয়নি, কিন্তু আমার মনে হলো আজ মর্গের ভেতরে শুধু মৃতদেহই নেই, আরও কিছু আছে। যারা মৃত্যুর পরও এখানে বন্দী হয়ে আছে, স্বজনের কান্নায় রাত কাটায়, আর যাদের আর্তনাদ শোনার কেউ নেই। পরের দিন রাতের শিফটে আসতেই গেটের প্রহরী সফুর মিয়া আমাকে থামিয়ে বলল, রফিক ভাই, কালকে মর্গে কি হয়েছিল? এত রাতটা পর্যন্ত কান্নার শব্দ আসছিল, আমরা তো ভয়ই পাইয়া গেছিলাম। আমি কিছুই বললাম না, বললে বিশ্বাস করতো না, আর বললে হয়তো নিজেই আরও ভয় পেতাম। কিন্তু মর্গের দরজার কাছে যেতেই আবার সেই বরফের ঠান্ডা বাতাস। সেদিনের ঘটনার পর মনে হচ্ছিল দরজার ওপারে কেউ আমাকে চেয়ে আছে। হঠাৎ টের পেলাম দরজার নিচ দিয়ে হালকা কুয়াশা বের হচ্ছে। ভেতরে তো কোনো ঠান্ডা মেশিন চালু নেই, কুয়াশা আসছে কিভাবে? আমি তালা খুলতে গেলাম। টক টক করে আওয়াজ হলো, মনে হলো ভেতর থেকে কেউ লোহার টেবিলে আঙুল ঠুকছে। আমি পেছনে তাকালাম, করিডোর ফাঁকা, দুটো নীল আলো জ্বলছে, তাও আধা আধি, কেউ নেই। আবার শব্দ করে উঠল, টক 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 টক। আমি ভয় পেলেও তালা খুললাম। দরজা খুলতেই ঠান্ডা বাতাস এমনভাবে বেরিয়ে এলো যেন কারো নিঃশ্বাস সরাসরি আমার মুখে লাগলো। মর্গের ভেতর ঢুকে প্রথম যে শব্দ পেলাম তা হলো ছাপ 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 ছাপ। কেউ যেন খালি পায়ে হেঁটে যাচ্ছে। জল নয়, বরফ নয়, এমন শব্দ যা মৃত মানুষের পায়ের শব্দ। আমি টর্চ জ্বালালাম। আলো মেঝে বরাবর ঘুরতেই দেখি আইস বক্সের সামনে ভেজা পায়ের ছাপ, কিন্তু ছাপগুলো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে ঘরের ভেতরের অন্ধকারের দিকে। ঠিক তখনই দেখলাম দূরের একটা টেবিলের উপর রাখা সাদা কাপড় দিয়ে ঢাকা মৃতদেহের কাপড়টা একটু নড়ল। না, বাতাস না, কাপড়টা যেন ভেতর থেকে কেউ উঠতে চাইল। আমি স্থির হয়ে দাঁড়িয়ে, হৃদয়ের ধুকধুকানিতে মনে হচ্ছিল বুক ফেটে যাবে। হঠাৎ কা কা শব্দ পেলাম, একটা বৃদ্ধার কান্নার শব্দ, তারপরেই দম বন্ধ করা ধ্বনি, আমারে একা রাইখো না। আমার হাত কাঁপতে লাগলো। টর্চের আলো সামনে তুলে ধরতেই দেখি আইস বক্সের ঢাকনা আস্তে আস্তে উঠছে, ধীরে ধীরে উঠছে। আমি চিৎকার করে দরজার দিকে দৌড় দিলাম, কিন্তু দরজা নিজে থেকেই ধাম করে বন্ধ হয়ে গেল। ভিতরে অন্ধকার, আমি আর তারা। তারপর আমার পেছনে শোনা গেল খটখট শব্দ, বোধহয় কেউ হাঁটছে, ধীরে ধীরে আমার দিকে আসছে।
আর টেবিলের কাপড়গুলো একটার পর একটা নড়ে উঠতে লাগলো। সেদিন যদি দরজা বাইরে থেকে সফুর মিয়া না খুলতো, আমি হয়তো কোনোদিনও বের হতে পারতাম না। ওই রাতের পর আমাকে ছুটিতে পাঠানো হলো, কিন্তু ভয় তো ছুটি নেয় না। 3 দিন পরে যখন কাজে ফিরলাম, হাসপাতালের পরিবেশ অদ্ভুত নীরব। সামনে বসে থাকা কাজের নার্স বলল, গতকাল রাতে মর্গ থেকে একজনের চিৎকার শোনা গেছিল, কিন্তু মর্গে কেউই ছিল না। আমি কিছু বললাম না, নিজেই তদন্ত করতে গেলাম মর্গের কাছে। দরজার সামনে দাঁড়াতেই গায়ের লোম খাড়া হয়ে গেল। ভেতরে আজ প্রচণ্ড নীরবতা, অস্বাভাবিক নীরব। আমি তালা খুলে ভিতরে ঢুকলাম। সেদিনের মতো ঠান্ডা নেই, কুয়াশা নেই, বরং ঘরটা অদ্ভুতভাবে শান্ত। তখনই দেখলাম একটা মৃতদেহের পাশের টেবিলে একটা পুরনো নোটবুক। এটা তো সাধারণত থাকে না। নোটবুক খুলতেই ভেতরের লেখা দেখে শরীর জমে গেল। যারা হঠাৎ মারা যায় তারা শেষ মুহূর্তটার যন্ত্রণা নিয়ে এখানে আটকে থাকে। তারা অপেক্ষা করে স্বজনদের জন্য, কেউ আসে না। তারা কান্না করে, আর কান্না যদি কেউ শুনে ফেলে, মৃতরা তার সঙ্গ চায়। হাত কাঁপছিল। নোটবুকের শেষ পাতায় লেখা, আমি রফিককে চাই। এটা দেখে আমার মাথা ঘুরে গেল। নামটা আমারই। হঠাৎ পিছন থেকে ধীরে ভারী নিঃশ্বাস। আমি ঘুরে দাঁড়ালাম। একটি মৃতদেহ ঠিক আমার দিকে চেয়ে আছে। চোখ দুটি আধ খোলা, ঠোঁট সামান্য নড়ছে। সে বলল, ভাই, আমারে একা রেখো না। আমার আর কিছুই মনে নেই। মর্গের দরজার বাইরে আমাকে পাওয়া গেছিল অচেতন অবস্থায়। তারপর হাসপাতাল কর্তৃপক্ষ মর্গের কিছু অংশ বন্ধ করে দেয়। কারো রাতে সেখানে ঢোকার নিষেধ ছিল, কিন্তু আজও নাকি গভীর রাতে কেউ কেউ শুনতে পায় টেবিলে আঙ্গুল ঠোকার শব্দ, মরা মানুষের হাঁটার শব্দ, আর সেই আর্তনাদ, আমার একা রেখো না। মর্গে অজ্ঞান হয়ে যাওয়ার ঘটনা ছড়ানোর পর আমাকে নাকি অন্য ওয়ার্ডে বদলি করা হবে এমন কথাই উঠছিল। কিন্তু আমি নিজেই বললাম, না, আমি মর্গেই ডিউটি করব। ভয় ছিল, কিন্তু তার চেয়েও বড় ছিল প্রশ্ন, কেন তারা আমাকে ডাকছে? কেন আমার নাম নোটবুকে লেখা? রাত তখন 1টা। মর্গের দরজায় দাঁড়াতে গা ছমছম করছিল, কিন্তু আমি তবু ঢুকলাম। ঘরের ভিতর অদ্ভুত নিস্তব্ধতা। হঠাৎ দেয়ালের উল্টো পাশে চোখ গেল, সেখানে হালকা ফাটল। আমার মনে হলো এটা তো আগে ছিল না। টর্চের আলো ফাটলে ফেলতেই দেখি ভিতরে যেন আরেকটা ঘর। আমি ঠেলা দিলাম, ফাটল আরও বড় হলো। এক পর্যায়ে পুরো অংশ ভেঙে নিচে পড়ে গেল। আর ওপাশে যা দেখলাম, হৃদয় বরফ হয়ে গেল।
দেয়ালের ওপাশে একটা গোপন ছোট ঘর, যেন বহু বছর ধরে বন্ধ। মেঝেতে মরিচা ধরা অস্ত্র, পুরনো ডায়াল ফোন, ভাঙা স্ট্রেচার। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর জিনিস ছিল মাঝখানের টেবিল। টেবিলে শুকনো রক্তের দাগ, যেন এখানে মৃতদেহ নয়, জীবন্ত মানুষকেও আনা হতো। তখন ওই টেবিলের নিচ থেকে একটা শব্দ, খটখট। আমি ঝুঁকে তাকাতেই দেখলাম একটা পুরনো রেকর্ডার। আমি চালু করলাম, কিন্তু যা শোনা গেল তা আমার মাথার ভিতরে বেঁধে থাকা সব ভয়কে নতুন করে কাঁপিয়ে দিল। যারা হঠাৎ মারা যায় তারা যেতে পারে না। তাদের শেষ ডাক, শেষ শ্বাস, শেষ আর্তনাদ এই ঘরের দেয়ালে আটকে থাকে। যতক্ষণ না কেউ তা শুনে নেয় তারা মুক্তি পায় না। তারপর আরেকটা শব্দ, একটা ভারী নিঃশ্বাস, আর শেষে, রফিক, তুই শুনেছিস? আমার হাত থেকে রেকর্ডার পড়ে গেল। কে আমার নাম জানে? এই ঘরে তো আমি কোনোদিন আসিনি। ঠিক তখনই পেছন থেকে ঠান্ডা বাতাস বইল। আমার মনে হলো কেউ আমার কানের কাছে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। আমি ধীরে ধীরে ঘুরতেই দেখলাম দেয়ালের ছায়া থেকে একজন বেরিয়ে আসছে। ছবির মতো মুখ নয়, আমার শিফটে মারা যাওয়া এক বৃদ্ধের মুখ। তার ঠোঁট কাঁপছে, আমারে একা রাইখো না। আমি দৌড়ে বের হতে গেলাম, কিন্তু ঘরের দরজা নিজেরাই বন্ধ হয়ে গেল। পুরো ঘর অন্ধকারে ডুবে গেল। দূরে কোথাও আবার মৃতদেহ নড়বার শব্দ, চুপ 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 চুপ। সেদিন রাতে আমি মর্গ থেকে বের হতে পারলাম ঠিক কতক্ষণ পর তা আমি নিজেই জানি না। যা হোক, আজ সব কিছুর শেষ উত্তর বের করব। রাত 2টা। মর্গে প্রবেশ করতেই ভেতরের আলো নিজে থেকে জ্বলে উঠল। মনে হলো ওরা বুঝি অপেক্ষা করছিল। আমি সরাসরি সেই গোপন ঘরে গেলাম। দেয়াল পেরোতেই আবার সেই ঠান্ডা বাতাস, সেই ভারী অনুভূতি। হঠাৎ রুমের সব লাইট একসাথে নিভে গেল। অন্ধকারে শুধু একটি শব্দ, কান্না। একজন নয়, অনেকজনের একসাথে কান্নার শব্দ। তারপর একে একে ছায়াগুলো আমার সামনে দাঁড়াতে লাগলো। পুরুষ, নারী, বৃদ্ধ, তরুণ, যারা হঠাৎ মারা গেছে, অ্যাক্সিডেন্ট, হার্ট অ্যাটাক, অপারেশনে মৃত্যু, সবাই। তাদের চোখে গভীর শূন্যতা। তারা যেন জীবিত নয়, আবার মৃতও নয়, মাঝামাঝি কোথাও আটকে থাকা আত্মা। একজন এগিয়ে এসে বলল, আমরা যেতে পারি না, কারণ আমাদের শেষ কথা কেউ শোনে না। আরেকজন বলল, আমরা কান্না করি, কিন্তু আমাদের কান্না কে শুনবে? আমি নিজেকে সামলে বললাম, তোমরা আমাকে কেন ডাকছ?
সবাই একসঙ্গে বলল, কারণ তুমি ভয় পেলেও আমাদের শুনেছ, তুমি আমাদের শেষ ডাককে ফেলে যাওনি। আমি কাপা গলায় জিজ্ঞাসা করলাম, তোমরা কি চাও? আমি কি করব? তখন তারা ধীরে ধীরে অদৃশ্য হয়ে একটি অন্ধকার ছায়ার দিকে মিলিত হতে লাগল। ছায়ার মুখ নেই, হাত নেই, শুধু অন্ধকার। সেই ছায়া বলল, মর্গের দেয়ালের পিছনে যে ঘর, সেটা খোলো, আলো ঢুকতে দাও, আমাদের শেষ আর্তনাদ বাইরে বেরোতে দাও, আমরা মুক্তি চাই। আমি ভয় পেলেও বুঝলাম এই গোপন ঘরই সব যন্ত্রণার কারাগার। পরের দিন সকালেই পুরো দেয়াল খুলে ফেলা হলো। রুমে আলো ঢুকতেই এক অদ্ভুত শান্তি নেমে এলো। মনে হলো কারা যেন দীর্ঘদিনের শ্বাস ফেলে বিদায় নিল। সেই রাতে মর্গে কোনো কান্না শোনা যায়নি, আঙুল ঠোকার শব্দও না, জুতার খটখট ধ্বনি, কিছুই না, সব শান্ত। কিন্তু আমার কানে তখনও একটা কথা ঘুরছিল, যারা তাদের শেষ কথা বলে যেতে পারে না, তাদের আত্মা কখনো শান্ত হয় না। আর সেই নোটবুক, সেটা পেয়েছিলাম ফাঁকা, সব লেখা উধাও। দেয়াল ভাঙার পর হাসপাতালের পরিবেশ যেন আশ্চর্য শান্ত হয়ে গিয়েছিল। মর্গে আর আগের মতো ভারী অন্ধকার ছিল না, কেউ আর কান্না শুনত না, কেউ আঙুল ঠোকাঠুকির শব্দ শুনত না। বেশ কয়েকদিন পরে আমি আবার রাতের শিফটে মর্গে ঢুকলাম। আজ মনে হচ্ছিল ঘরের আলো একটু উষ্ণ, বাতাসে কাটাছেঁড়া ঠান্ডা নেই। কিন্তু ঠিক 1টা 47 মিনিটে একটা অদ্ভুত ঘটনা ঘটল। আইস বক্সের উপর রাখা স্টিলের ট্রে কিচ করে নড়ে উঠল। মনে হলো কেউ ভেতর থেকে টুক করে ঝাঁকাচ্ছে। আমি এগিয়ে গেলাম, দেখলাম ট্রের উপরে একটা সাদা কাগজ। উঠিয়ে দেখি হাতে লেখা, অথচ লেখা যেন কাঁপা কাঁপা। ধন্যবাদ রফিক, তুমি আলো এনে দিয়েছ, আমরা যেতে পারি। আমার বুক হঠাৎ হালকা হয়ে গেল। এমন একটা অনুভূতি যেন বহুদিন ধরে কেউ আটকে থাকা নিঃশ্বাস ছেড়ে দিচ্ছে। ঠিক তখনই টেবিলের উপর রাখা লাইটটা একবার টিমটিম করে জ্বলে উঠল। তারপর পুরো ঘর আলোয় ভরে গেল। আলো এত উজ্জ্বল যে চোখ ঢেকে ফেলতে হলো। আর সেই আলো নিভে গেলে ঘর একদম ফাঁকা। যে ছায়াগুলো আমি দেখতাম, যে কান্না শুনতাম, সেগুলোর কোনোটাই নেই। মনে হলো মর্গের প্রতিটি কোণ যেন হঠাৎ শান্ত হয়ে গেছে, যেন কারো দীর্ঘদিনের পর দুর্ভাগ্যের কুয়াশা সরিয়ে মুক্তি পেয়েছে। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ পরের রাতেই এমন কিছু ঘটল যা আমার পুরো ধারণাকেই উল্টে দিল। ঘটনা ঘটল রাত 3টা 12 মিনিটে। আমি ডিউটিতে বসে রেজিস্টার লিখছি।
হঠাৎ বাইরে করিডোরে কারো পায়ের শব্দ খটখট করে উঠল, কিন্তু এবার শব্দটা অদ্ভুত। জানা যায় এটা কোনো মৃতদেহের পা নয়, জীবিত মানুষেরও নয়। আমি দরজা খুললাম, দেখলাম একজন বৃদ্ধ হাসপাতালের পুরনো রোগীর পোশাক পরে দাঁড়িয়ে আছে। মুখটা চিনতে পারছি না, কিন্তু মনে হলো একে কোথাও দেখেছি হবে হয়তো। তিনি খুব ধীরে ধীরে বললেন, মর্গের দেয়াল খুলে দিয়েছ, খুব ভালো করেছ বাপ। আমি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলাম, আপনি কে? এই সময়ে এখানে কি করছেন? তিনি এগিয়ে এসে আমার চোখে চোখ রাখলেন। তার চোখে অদ্ভুত এক শান্ত আলো। তিনি বললেন, আমি তাদের মধ্যে ছিলাম যারা আটকে ছিল। আমার বুকের মধ্যে হৃৎপিণ্ড থমকে গেল। আপনিও? তিনি মাথা নেড়ে বললেন, হ্যাঁ, তাদের কণ্ঠ তুমি শুনতে পেয়েছিলে, কিন্তু আসলে প্রথমে আমিই ডেকেছিলাম তোমাকে। আমি স্তব্ধ। কিন্তু কেন? আমাকে কেন ডাকলেন? বৃদ্ধ ধীরে ধীরে হাসলেন, একটা করুণ তবে শান্ত হাসি। কারণ মর্গে প্রথম যেদিন মৃতদেহ বহন করতে শিখেছিলে, সেদিন তুমি একা এক শিশুর দেহকে দুহাত দিয়ে এত যত্নে ধরেছিলে যে আমরা বুঝেছিলাম তুমিই পারবে। তুমি ভয় পেলেও মানুষের শেষ ব্যথা ফেলে যাও না। আমি অস্ফুট কণ্ঠে বললাম, আপনার নাম কি? বৃদ্ধ পেছন ঘুরে চলে যেতে লাগলেন। তার পায়ের শব্দে কোনো ছায়া নেই, কোনো প্রতিধ্বনি নেই, শুধু নিঃশব্দে অদৃশ্য হয়ে গেলেন। হাসপাতালের শেষ করিডোরে পৌঁছে তিনি পিছন ফিরে একদম আস্তে বললেন, ওরা নয়, আমিই প্রথম তোমার নাম ডেকেছিলাম, রফিক। তারপর চোখের সামনে ধীরে ধীরে মিলিয়ে গেলেন, যেন বাতাসের সঙ্গে মিশে গেলেন। করিডোর ফাঁকা, কিছুই নেই। আমি দাঁড়িয়ে রইলাম, বোঝার চেষ্টা করছিলাম সব ভয়, সব কান্না, সব আর্তনাদ যা আমি শুনেছি এতদিন, সেগুলোর পেছনে একজনই ছিল, একজন আত্মা, যে অন্য আটকে থাকা আত্মাদের হয়ে আমাকে ডেকেছিল। সেই রাতের পর আর কোনোদিন মর্গের অশরীরী কান্না শোনা যায়নি। কেউ টেবিলে আঙুল ঠোকে না, দরজা নিজে থেকে নড়ে না, সব শান্ত। কিন্তু আমি জানি, মৃতেরা চলে গেলেও তাদের শেষ কৃতজ্ঞতার ছাপ কখনো মুছে যায় না। কখনো কখনো গভীর রাতে হাসপাতালের সেই ভাঙা দেয়ালের পাশে দাঁড়িয়ে আমি হালকা বাতাসে একটা ফিসফিস শুনি, ধন্যবাদ রফিক।